হ্যাঁ বন্ধুরা, আমরা কান্না করি তাই না? কেউ বাজে কথা বললে, খারাপ কথা বললে আমরা কষ্ট পাই। তাই আজকে তোমাদেরকে জানাবো আমরা আসলে কেন কান্না করি, আর কোথায় কান্না করা আমাদের উচিত আর কোথায় কান্না করা উচিত নয়। শোনো, প্রথমেই বলবো কান্নার সার্থকতা হচ্ছে কোনো অপূর্ণতাকে পূর্ণ করে কাছে পাওয়ার প্রয়াস। ভেবে দেখবে, সন্তান যখন কান্না করে মায়েরা তাকে তখন দুগ্ধ দান করে। ঠিক তেমনই ভক্ত যখন কাঁদেন ভগবান তখন তার অসীম প্রেমভাব ভক্তি তার ভক্তদের কি করেন? দান করেন। তাই মা যেমন সন্তান না কান্না করলে দুধ দেন না, ঠিক তেমনই আমাদের কোথায় কাঁদতে হবে সেটা আমাদের সবার আগে বুঝতে হবে। কেউ বাজে কথা বলল, খারাপ কথা বলল, আমরা হয়তো কান্না করি, কিন্তু ভেবে দেখেছো সেই কান্নার কি কোনো ভালো ফল আছে? যে ভালোবাসে না সেই তো বাজে কথা বলে, তাহলে তার কথায় তার জন্য কান্না করে কী লাভ? হ্যাঁ, কাঁদতে যদি হয় ভগবানের জন্য কান্না করো, ভগবানের চরণ লাভের জন্য কান্না করো, কারণ Vagaban dayamay কৃপাময়, তার মতো কৃপালু আর কেউ নেই এই জগতে। তাই Kanna jodhi kortei hai ভগবানের জন্য কান্না করো, সেই কান্না কখনো বিফলে যাবে না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।